আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভালোবাসা দিয়ে শুরু করতে চাই আজকের গল্প। তো গল্প শুরুতেই বলবো, আপনারা সবাই ভালো আছেন কি না? তো আমি তো সবসময় দোয়া করি আমার সব ভাই বোন ভালো থাক, সুস্থ থাক, পৃথিবীর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি। তো আজকে আমি বলবো কিছু কথা যে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করেই যাব। আমি যাব আমার শ্বশুর বাড়িতে লালমনিরহাটে। তা ওইখানে আমার একটু বিপদই বেশি, এই জন্য আমি আগে থেকে সবাইকে সব কিছু বলে যাইতেছি। কারণ আগে তো বোকা ছিলাম, এখন আল্লাহ একটু রহমত করছে, একটু চালু হয়েছি, একটু চোখ কান ফুটছে। যে ম্যাডাম আমারে ইউটিউব চ্যানেল খুলে দিছে, ওনার সাথে চলার পর আমি একটু চালাক হয়েছি, আপনাদের দোয়ায় একটু চালাক হয়েছি। তো এখন আর ভয় পাই না। তারপর আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আমি ওইখানে যাবো আমার শ্বশুর বাড়িতে, দেখি কি হয় এখন। এর আগে গেলে তো ভয় দেখাইতো আমার, বিভিন্ন রকম ভয় দেখাইতো, এলাকার কিছু ছেলে পেলে আইসা আমার ভয় দেখাইতো। তো আমি পারতাম না ওদের সাথে, কারণ না পারার যথেষ্ট কারণ আছে। কারণ আমি ঢাকার মেয়ে, ওইখানে লালমনিরহাট, এটা ওইখানে আমি বিনদেশি মেয়ে, আমার ওইখানে কেউ নাই, আমি বিনদেশি মেয়ে। কারণ ওইখানে আমার সাপোর্ট কে করবে? তবে অনেক লোকজন আছে যে তারা সত্য কথা বলে বা তাদের ভিতরে একটু মায়া মমতা আছে। তো জানেন তো সবাই একরকম হয় না, জোর যার মূল্য তার, যার জোর আছে তার মূল্য আছে, যার জোর নাই তার মূল্য নাই। এটা ময় মুরব্বীরা বলে বলে যে জোর যার মূল্য তার। এই জন্য আমি ওইখানে যাব, আমার মনের ভিতরে একটা ভয়, কারণ এর আগে আমার সাথে অনেক খারাপ কিছুই ঘটছে, যেটা আমি কখনো কারোর সাথে শেয়ার করতে পারি নাই। আমার ভাসুর ওনারা আমার সাথে সরাসরি ব্যবহার খারাপ তো করছেই, লোকজন দিয়েও আমার ভয় ব্যক্তি দেখাইছে। এই জন্য আমি এবার আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওইখানে যাই আমি আপনাদের সাথে কথা বলবো, আমি সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এখন তো আমার ছেলে বড় হয়েছে, দেখতে পারছেন আমার ছেলে বড় হয়েছে। এখন তাহামিদ, তাহামিদরে নিয়ে যাব। তা গ্রামের লোকও দেখবে যে আসলে আমার তাহামিদ অনেক বড় হয়ে গেছে। তখন তাহামিদ ছোট ছিল, এখন তাহামিদ বড় হয়েছে। আমার দুঃখ গেছে, আমার মনে হয় এখন আমারে দেখলে ভয় পাইব ওনারা, কারণ আমার বাবু বড় হয়ে গেছে। এখন আমার মনে হয় যে আমার একটু শক্তি হয়েছে।
এই জন্য আমি একটু সাহস করতেছি যাওয়ার জন্য। আমি আর ভয় পাইতেছি না এবার, যে ভয় পেয়ে লাভ নাই, যাইতে হইব। বাচ্চার স্বীকৃতি তো নিতে হবে, তাই না? বাচ্চার ভরণ পোষণ তো নিতে হবে। এতদিন তো সহ্য করছি, এখন আর কত সহ্য করবো, এখন আর সহ্য হয় না। সহ্য করতে করতে এখন অধৈর্য হয়ে গেছে। মান সম্মানের দিকে তাকাইয়া কিছুই বলি না, কি বলবো, মান সম্মানের দিকে তাকাইলে কিছু বলা যায় না, উপরের দিকে চাপ ফেলাইলে নিজের শরীরে পড়ে, বুঝি। এই জন্য একটু চুপচাপ থাকি, কারণ আর কত বছর চুপচাপ থাকবো। অনেক বছর হয়ে গেছে, সাড়ে সাত বছর হয়ে গেছে, আর কত বছর আমি চুপচাপ থাকবো আর কষ্ট করব, অজারে চোখের পানি জড়াবো। তো আল্লাহরে বলি যে আল্লাহ, আপনি আমার জীবনে যা কষ্ট হয়েছে আমি মানতে পারছি, কিন্তু আমার সন্তানের জীবনে কোনো কষ্ট আসলে আমি এটা মানতে পারবো না। আল্লাহ, আমি এটা মানতে পারবো না। আল্লাহ, আমার সন্তানটা আপনি সুখ দিয়েন, শান্তি দিয়েন। আমি আমার সন্তানের সুখ শান্তি চাই। আল্লাহ, আপনি আমার সন্তানের সুখ দান করবেন। তো এই কামনাই করি সবসময় যে আল্লাহ, আমার জীবনের কষ্ট যেন আমার বাচ্চার শরীরে ছোঁয়া না লাগে। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি দুঃখ দেয় আমি তো আর মুইসা দিতে পারবো না, আর আল্লাহ সুখ দিলে আমি তো দুঃখ দিতে পারবো না। সব কিছু আল্লাহর হাতে ছাইড়া দিচ্ছি, আল্লাহ যা ভালো মনে করেন তাই করবেন। কিন্তু তারপর একটা আশা থাকে, সেই আশার কথাটা আমি প্রকাশ করলাম। তো অনেক কথা বললাম প্রিয় ভাই বোনেরা। তো ওইখানে গেলে আমি আপনাদেরকে ভালো ভালো উপহার দিব, ভিডিও উপহার দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।